নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আজকে আমরা আলোচনা করব রাশিফলের ভিডিওর পার্ট scorpio দু হাজার চব্বিশ বা বৃশ্চিক রাশির বার্ষিক সম্পূর্ণ রাশিফল নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্রে রাশিফল বিচার করে এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায়। আর্থিক পরিস্থিতি, পারিবারিক জীবন, চাকরি ও ব্যবসা সংক্রান্ত সমস্ত তথ্যই জ্যোতিষ গণনার মাধ্যমে জানা যেতে পারে। দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের কেমন কাটবে? প্রেম জীবন, কর্মজীবন, স্বাস্থ্য এবং আর্থিক পরিস্থিতি কেমন থাকবে এই বছর? গ্রহের অবস্থান কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে? আসুন জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির জন্য দু হাজার চব্বিশ সালের রাশিফল। ক্যারিয়ার সম্পর্কে বলবো, বছরের শুরুটা খুব ভালো হবে। চাকরিতে উন্নতি ও বিদেশ যাত্রার যোগ আমি দেখতে পাচ্ছি। আর্থিক লাভবান আপনারা হবেন। ব্যবসায় ভালো লাভ আপনাদের হবে। ব্যবসায়ীরা নতুন নতুন সুযোগ এই বছর পাবেন। পারিবারিক জীবন সম্পর্কে বলতে গেলে পরিবারে সুখ ও শান্তি থাকবে না। এপ্রিলের পরে বৃহস্পতির প্রভাবে পরিবারে কিছুটা সুখ ফিরবে। অবিবাহিত জাতকদের বিবাহের যোগ এই বছর আমি দেখতে পাচ্ছি। এই সময় সন্তান সন্ততিদের নিয়ে আপনার উদ্বেগ বাড়তে পারে। তাদের স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে, যে কারণে পড়ালেখার উপর নেতিবাচক প্রভাব তাদের পড়তে পারে। গর্ভবতী মহিলাদের এই বছর নিজের শরীরের সঠিক যত্ন নিতে আমি পরামর্শ দেব। স্বাস্থ্য সম্পর্কে বলতে গেলে বছরের শুরুতে স্বাস্থ্যের ছোটোখাটো সমস্যা অবশ্যই দেখা দিতে পারে, তাই নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন। এপ্রিলের পরে বৃহস্পতির কৃপায় স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, তবে সারা বছর নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর রুটিন আপনাদেরকে মেনে চলতে হবে, তবে আপনাদের স্বাস্থ্য আপনারা ঠিকঠাক দেখতে পাবেন। অর্থনৈতিক অবস্থা বলতে গেলে আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকবে। এপ্রিলের পরে বৃহস্পতির গ্রহের গমনে আর্থিক পরিস্থিতির উন্নতি অবশ্যই হবে। বন্ধুবান্ধব বা জীবনসঙ্গীর কাছ থেকে আর্থিক লাভবান আপনারা হবেন। বছরের শুরুতে বিদেশ যাত্রার আপনাদের যোগ রয়েছে। এবার বলবো সম্পূর্ণ আজ এখনো পর্যন্ত যা যা বললাম, ক্যারিয়ার, ফিনান্স, স্টুডেন্টদের ব্যাপারে, লাভ, ফ্যামিলি এবং রিলেশনশিপ, হেলথ এবং কিছু বিশেষ টিপস অ্যান্ড অ্যাডভাইস সম্পর্কে। প্রথমেই বলবো ক্যারিয়ার সম্পর্কে। আগের দু বছর একটা রুটিনের মতো আপনাদের চলছিল, কিছু ডিফারেন্ট আপনাদের সেরকম হয়নি, কিন্তু এবছর আপনার জীবনে ডিফারেন্ট অবশ্যই ঘটবে, কারণ রাহু আপনার এবছর ফিফথ হাউসে রয়েছে। এবছর ক্রিয়েটিভিটির জন্য ভালো সময়, কিন্তু অবশ্যই আপনাকে তার জন্য এবছর কিছু করার চেষ্টা আপনাকে করতে হবে, রিস্ক নেওয়ার চেষ্টা আপনাদেরকে করতে হবে। কিন্তু আপনি যদি রিস্ক নিতে না চাইছেন বা না চান, তাহলে ক্যারিয়ারে ভালো কিছুর আশা আপনি অক্টোবর পর্যন্ত করবেন না। ক্যারিয়ার মোটামুটি ঠিকঠাক চলবে। যারা job change, place change, position change করতে চাইছেন তারা অবশ্যই সুযোগ পাবেন এবছর। প্রমোশনের জন্য অক্টোবর মাসকে আমি বিশেষ অনুকূল দেখতে পাচ্ছি। ফিনান্স বা অর্থের দিক দিয়ে বলতে গেলে যত বেশি এফোর্ট আপনারা দেবেন তত ভালো রিওয়ার্ড আপনারা এবছর পাবেন। ইনকামের জন্য ভালো বছর।
এই কয় জিনিসটা ইম্পালসিভ ডিসিশন একদম আপনারা নেবেন না, এটি আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই এই বিষয়টি আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। ক্যালকুলেটিভ রিস্ক নিন, নিজেকে অবশ্যই সময় দিন এবছর, তবে আপনাদের ফিনান্সে আপনারা গ্রোথ দেখতে পাবেন। স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের জন্য বলবো, যেমন করবেন তেমন ফল পাবেন, কারণ শনির বছর এবছর, রাহু ফিফথ হাউসে এবং শনি ফোর্থ হাউসে এবছর রয়েছে। তো রাহু ক্রিয়েটিভিটির জন্য মাইন্ডে আপনাকে প্রেরণা দেবে, নক করবে আপনাকে। তাই পড়াশোনায় নতুন কিছু পদ্ধতি আপনাদেরকে অ্যাড করতে হবে, অ্যাড করুন, এতে প্রোগ্রেস অবশ্যই দেখতে পাবেন। আর আপনারা যত পরিশ্রম করবেন তত বেশি সফলতা পাবেন, কারণ স্যাটার্ন পরিশ্রমের কারক, তাই স্যাটার্নের ফল পেতে পরিশ্রম তো অবশ্যই আপনাকে করতে হবে। এবছর ছাত্রছাত্রীদের জন্য একটা টিপস হিসেবে বলতে পারি, এবছর মা সরস্বতীর পূজা করুন। প্রতিদিন পড়াশোনার আগে অথবা সম্ভব হলে প্রতিদিন একবার সরস্বতী সূক্তম আপনারা শুনে নেবেন, এতে অবশ্যই আপনারা সুফল পাবেন। তাছাড়াও শনির শুভ ফল পেতে রুটিন মাফিক আপনাদেরকে পড়াশোনা করতে হবে, তবেই আপনারা কিন্তু শুভ ফল পাবেন। লাভ, ফ্যামিলি এবং রিলেশনশিপ সম্পর্কে বলতে গেলে নিজের মুখের বাক্য অবশ্যই আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। সব জায়গায় সব কথা আপনাদের বলা চলবে না, যেটা আপনাদের অভ্যাস, তাতে আপনার যাই মনে হোক না কেন ভেবে চিন্তে কথা বলতে হবে। লাভ রিলেশনশিপে এবছর ইগো আসতে পারে, তাই নিজেকে অবশ্যই এ বিষয়ে সচেতনতা আনতে হবে। নিজের সম্পর্কগুলিকে ভালো রাখতে হলে, সুস্থ স্বাভাবিক হাসিখুশি রাখতে হলে ইগোকে এবছর সাইড করে দিন। অন্য বছরের মতো নয়তো এবছর আপনাকে সমস্যায়, বড় ধরনের সমস্যায় পড়তে হতে পারে। হেলথের বিষয়ে বা স্বাস্থ্যের বিষয়ে বলতে গেলে প্রথম ছ মাস স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে ধ্যান দিতে হবে। জল বেশি বেশি করে পান করুন, সময়ে সময়ে হেলথ চেক আপ করান। মেয়ের আগের এবং পরের সময় ভালো রকম স্বাস্থ্যে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, আমি যেটা দেখতে পাচ্ছি। তাই এই বিষয়ে অবশ্যই সচেতন থাকুন। তারপর থেকে সময় মোটামুটি ভালো। কিছু টিপস এবং অ্যাডভাইস আপনাদেরকে দেব। কোনো বিষয়ে আপনি অধিক চিন্তাভাবনা করবেন না। দ্বিতীয়ত, আপনি কালো রঙের জামা কাপড় এই বছরের জন্য অবশ্যই অ্যাভয়েড করুন। তৃতীয়ত, বয়স্ক ব্যক্তিদের, গুরুজনদের আপনারা যতটা পারেন হেল্প করুন। চতুর্থত, সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিন প্রতিদিন, সম্ভব না হলে অন্তত রবিবার দিনগুলো দিন। আর পঞ্চমত বা শেষ যে টিপস, অন্যদের দেখে কখনোই জেলাস হবেন না, তাদেরকে উৎসাহিত করুন, তাদের জন্য প্রাউড ফিল করুন, এতে কিন্তু ভগবান আপনাকেও প্রাউড ফিল করাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের scorpio দু হাজার চব্বিশ বা বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।